দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে অনেক আইটেম পড়ে আছে। আসলে বিষয়গুলো কি আপনারা হেডলাইন দেখে বুঝতে পেরেছেন আশা করছি। আমি একটু ওয়েট করছি যে দর্শক আসার জন্য। দর্শক আসলে আসলে বিস্তারিত বিষয়গুলো বলবো। অনেক আইটেম পড়ে আছে এখানে, উপরে নিচে। এগুলো জাস্ট বলতে পারেন যে স্যাম্পল পড়ে আছে। বিশেষ করে এখানে যারা গ্রোসারি বা super market, hyper market, discount centre ব্যবসার সাথে জড়িত আছেন, তারা চাইলেই এই সুযোগটা নিতে পারেন। কি সুযোগ? এখান থেকে অবশ্যই এগুলো আপনাদের প্রয়োজন হয়, কিন্তু তারপরে বলবো এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। বিষয়টা আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করবো, আপনারা সাথেই থাকবেন। কেন সুবর্ণ সুযোগ বলছি? দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম বিভিন্ন কিছু এখানে আছে। আপনার গ্রোসারি ব্যবসা থেকে শুরু করে super market, hyper market, বিভিন্ন গ্রোসারি ব্যবসা অর্থাৎ ডিসকাউন্ট সেন্টার, এই ব্যবসাগুলো যারা করেন, আসলে এই ব্যবসায় যারা জড়িত আছেন, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে, তারা চাইলেই কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। অবশ্য সংগ্রহ করেন আপনারা, অর্থাৎ আপনার প্রতিষ্ঠান চালাইতে গেলে যেগুলো প্রয়োজন আছে বেশিরভাগই এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম, এগুলো স্যাম্পলই বলতে পারেন। তো কেন আসলে আপনাদেরকে বললাম শুরুতে সুবর্ণ সুযোগ, সে বিষয়গুলো আমরা এগুলোর যিনি মালিক আছেন বা এগুলো যার কাছে আছেন তার নাম্বার ইতিমধ্যে আমরা দিয়েছি, তার সাথে আমরা সরাসরি কথা বলবো। কথা বলে জানার চেষ্টা করবো আসলে সুবর্ণ সুযোগটা কেন। অর্থাৎ একটু করে আমি বলে দিই, উনি মূলত এগুলো ব্যবসায়িক উদ্দেশ্য না, যদিও এখান থেকে অবশ্যই এগুলো উনি এনেছেন এখানে সংযুক্ত আরব আমিরাতে, কিছুটা অবশ্যই বেনিফিট থাকবে, কিন্তু অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনারা বা অন্যান্য কোম্পানি থেকে যে প্রাইসে এগুলো নেন, আশা করছি সেই প্রাইস থেকে আপনারা কিছুটা হলেও ছাড় পাবেন। যেহেতু আপনারা এমনিতে এগুলো ক্রয় করেন, অবশ্যই এখান থেকে ক্রয় করতে পারেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি, ওনার সাথে কথা বলবো। একটু করে বলবেন আসলে বিষয়গুলো বলবেন আসলে কিভাবে দিচ্ছেন, কেন দিচ্ছেন এবং কেন বা আপনি অন্যান্য ইয়াতে কম প্রাইসে দিচ্ছেন, আসলে এই বিষয়টা বলবেন।
ইস্তিয়াক, প্রথম কথা হচ্ছে, এগুলো কম প্রাইজে দেওয়া বা না দেওয়ার বিষয়টা না। বিষয়টা হচ্ছে, আমার এখানে আমার পরিচালনা একটা সুপার মার্কেট আছে, সুপার মার্কেট হচ্ছে ভিমার্ট সুপার মার্কেট। এই সুপার মার্কেটে মূল্যি আমার স্টোর প্লাস আমার যে জায়গা আছে, এই জায়গার ভিতরে যেই পরিমাণ ম্যাটেরিয়ালস বা যেই পরিমাণ স্পেস আছে তাতে এই জিনিসগুলা রাখার মতো অবস্থান এখন নাই। কারণ আমি চায়না থেকে যে ক্লায়েন্টস আমাকে এটা দিয়েছে, উনি মূলত মানে বুঝে বা না বুঝে আমি জানি না, বাট উনি কোনোটা 9,000 পিস, 10,000 পিস, ইভেন 15,000 পিস। আমার কাছে ব্রাশ আছে প্রায় 1 লক্ষ পিসের মতো 20 রকম আইটেমের। সো এটা চায়নার প্রাইসে, একদম চায়নার প্রাইসে, এবং পেমেন্টেরও কোনো সমস্যা নাই। আপনি যেভাবে পেমেন্ট করতে চান, আপনার সুপার মার্কেটের জন্য আপনি যদি 100 পিস, 200 পিস, 500 পিস যেভাবে নিতে চান, মূল্যে এটা কিন্তু রানিং আইটেম। বাট আমার কাছে যেটা আছে, এরপরেও এটা যদি আমি দিতে পারি তাহলে হয়তো বা আমার জন্য একটু সুবিধা হয়, আমার স্টোরটা খালি হয়, আমি অন্যান্য জিনিসগুলোও উঠাইতে পারি। এটাই হচ্ছে মূল কারণ। তবে আর একটা ইনফরমেশন সেটা দিয়ে রাখি, আপনার আমার কাছে এই আইটেম থাকার বা শেষ হওয়ার পরে আপনার কিন্তু আর পাওয়ার সম্ভাবনা নাই যে বা বিজনেসের পারপাস বা নেক্সট আরো থাকবে, এটা না। যেহেতু আমার কাছে কোয়ান্টিটিটা হিউজ, আমার দরকার 500 পিস, বাট আমি নিয়ে আসছি লাইক 5000 পিস। তো যার কারণে বিক্রি বা অন্যান্য সমস্যার স্টোরের মানে স্বল্পতার কারণেই চাচ্ছি বিক্রি করে দেওয়ার জন্য, ইভেন একদম চায়নার প্রাইসে। এবং পেমেন্ট যে বিষয়টা আছে সেটাও আমি বললাম অলরেডি, পেমেন্ট নিয়েও তেমন কোনো চিন্তা করতে হবে না, পরিচিত থাকলে অবশ্যই আসবেন, আমার স্টোরটা ভিজিট করতে পারেন। এখানে জাস্ট স্যাম্পল, আরো অনেক স্যাম্পল আছে যেগুলো আমি আনতে পারি নাই বা এখানে নিয়ে আসি নাই। চিন্তা করলাম স্টোরটা 14,500 স্কোয়ার ফিটের একটা স্টোর, সেখানে এগুলো রাখা আছে, কার্টনারি আপনি পাবেন, নিয়ে যেতে পারবেন।
মূলত কি কি আছে সিম্পল একটু করে বলে দিবেন আসলে, যে বাচ্চাদের জন্য বা কিসের জন্য।
আমি বলি সেটা হচ্ছে, দেখেন আপনার একটা সংসারে কিচেন আইটেমে যেইগুলো দরকার, একটা চামচ, তারপরে হচ্ছে বাচ্চাদের খেলনা, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে এটা কি বলে টুল, হ্যাঁ, সো টুল, হ্যাঁ, এটা এরকম বিভিন্ন ধরনের, এগুলো আপনার আমার কাছে হিউজ আছে। এগুলো বাচ্চাদের এই যে কাপড় চোপড় শুকানোর জন্য দেওয়া হয়, এটা আছে, এটা কিচেনের জন্য, হ্যাঁ, এটা হচ্ছে ক্লোক, হ্যাঁ, এরকম আর কি, চামিচ বাচ্চাদের।
কাপড় শুকানোর জন্য গ্রোসারি করে দেখা আপনাকে সংসারে লাগে এগুলো
এই যে এই একটা জিনিস আমি আগেও বললাম যে এই যে জিনিসটা, এটা আমার কাছে কমসে কম এইটা না, এরকম 1 লক্ষ পিস আছে শুধুমাত্র বিভিন্ন আইটেমের। তারপরে বাচ্চাদের আপনার কি বলে এটাকে, স্কুলের আইটেম আছে, তারপরে স্ট্রিপ লাইট আছে, এই একটা জিনিস আছে, চামিচ বিভিন্ন ধরনের বাসায় ইউজ করার জন্য, এটা হচ্ছে ওয়াইপার, এটা হচ্ছে টিস্যু।
ব্যাপার
মানে আমার কাছে এটা হচ্ছে কি বলে এটাকে, ভুলে গেছি আমি নিজে। আচ্ছা, এটা হচ্ছে লাইট এক রকমের, এবং এটার ভিতরে কিন্তু আপনার কোরআন তেলাওয়াত হয়, এলইডি লাইট প্লাস কোরআন তেলাওয়াত হয় এটার ভিতরে। তারপরে এদিকে আসলে আপনি দেখতে পাবেন এখানে আছে আপনার, এটা হচ্ছে টেবিল ল্যাম্প বাচ্চাদের রুমে রাখার জন্য চমৎকার। এটা ইসে রাখার জন্য, এই যে বার্থডে আইটেমের জিনিস, বার্থডে আইটেমের গ্লাস, এটাও লাইট আছে সাথে। এটা হচ্ছে কেচি, ওই যে ফিশ টিশ কাটার জন্য, এটা পরিষ্কার করার জন্য প্লেট গ্লাস। তারপরে এই যে টয়েস, হ্যাঁ, এরকম আমার কাছে হিউজ হিউজ এই যে টয়েস, এবং এত কম দামে পাবেন সেটা আসলে আপনার ধারণা করতে পারবেন না। ক্যান্ডেল বাথরুমে রাখার জন্য, তারপরে হচ্ছে এটাও ক্যান্ডেল গোল্ডেন কালারের, তারপরে এলইডি লাইট, শোপিস, এই যে মগ আছে, জগ প্লাস ভিতরে কিন্তু আপনার ইয়ে আছে, গ্লাসও আছে। এটাও জগ, এটা আপনি অনেক হেভি একটা জগ, বাট অনেক আইটেমের আমার কাছে আছে। এই একটা জিনিস আছে, এটাও বাসায় আপনার রাখার জন্য, বাট লাইট, এটা কিন্তু লাইট আছে, যে বাচ্চাদের খেলনা আছে। এটা এক ধরনের আপনার বাচ্চাদের বা হাজবেন্ড ওয়াইফের আপনার বাবা মায়ের ছবি রাখার জন্য, হ্যাঁ। তারপরে বিভিন্ন ধরনের আপনার এই যে দেখেন বিভিন্ন ধরনের বাসায় ইউজ করার জন্য, ফল ফ্রুট দেওয়ার জন্য বা কোনো কিছু, এই যে এরকম আমার কাছে কত আইটেমের আছে আমি আসলে বলতে পারবো না, অনেক আছে। একটা আছে, তারপর এটা ট্রে আছে, ওকে, এই একটা পিস আছে আপনার, এটার ভিতরে 6 পিসের সেট আছে। ও হ্যাঁ, 6 মানে কাপের সেট, বাচ্চাদের খেলনা আইটেম, বাচ্চাদের খেলনা আইটেম বা একদম কম দামে। এটা হচ্ছে বিশেষ করে হেভি টিউমার, ট্রিমার যেটাকে বলা হয়, হ্যাঁ, এই যে হেভি ট্রিমার, এরকম বিভিন্ন ধরনের আছে। এবং আমার কাছে আরো কিছু জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এটা কি বলে আপনার জুসার, যেটা বল আছে, এই যে বল আছে বিভিন্ন আইটেমের। এটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চারা বাসায় বসে খেলার জন্য, এই যে হাতে ব্যাস লাইট এগুলো বানানোর জন্য, এটা হচ্ছে এইরকম একটা, এটা বাচ্চাদের খেলনা আছে। আর একটা আইটেম এটা আছে, এটার ভিতরে আপনার কি বলে কম্পাস, তারপর হচ্ছে আপনার হ্যান্ড তসবিহ, আর একটা তসবিহ কলম পেন আছে, হ্যাঁ, ডিজিটাল পেন। এই যে একটা ব্যাগ আমি আপনাকে দেখাই, ব্যাগটার যা ফিনিশিংটা দেখেন। এই যে আমার কাছে এই এক কোয়ালিটি নেই, এরকম এই কোয়ালিটির বিভিন্ন আইটেমের ব্যাগ আমার কাছে আছে। তারপরে এই যে ব্যাগগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন টাইপের এই যে ব্যাগ, এই যে দেখেন ব্যাগ, এইগুলা হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি আছে আমার কাছে, হিউজ কোয়ান্টিটি এই ব্যাগগুলো আছে।
বিভিন্ন টাইপের আর কি, তাই না?
এরপরে এখানে শুধু 3 পিস আছে, বাট আমি যদি বলি আমার কাছে কমসে কম 100 পিসের 100 আইটেমের এই ব্যাগগুলো আমার কাছে আছে, যার যত কোয়ান্টিটি লাগে আমার কাছে আছে।
এখানে আমার ভাই একজন নাম্বার আছে, আপনি নাম্বারটা আবার বলে দেবেন এবং নাম্বার দিয়েছেন।
আচ্ছা, নাম্বারটা হচ্ছে আমার কলিং নাম্বার 0501604678। এই নাম্বারে যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন পাবেন, কল করলেও পাবেন। আর আমার যে স্টোর সেটা হচ্ছে আজমানে। আপনার কোয়ান্টিটি অনুযায়ী 500 পিস, মানে যেইটার যেরকম আপনার দরকার আপনি সেভাবে আমার কাছ থেকে নিতে পারবেন। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।